মানে আচ্ছা আমাকে এত রেসপেক্ট দিচ্ছে, এবার মিস তো করা যাবে না। সো this is technique. ওর টেকনিকটা সবার থেকে আলাদা। এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ও একবার বলবে, বলার পরে এক দুই ঘন্টা পরে ও ইনভিটেশন কার্ড আগে রেডি করে রাখে, হ্যাঁ, বাট আগে পাঠায় না। ও জাস্ট রেড, মানে যখনই ও গ্রিন সিগন্যাল পেয়ে যায় সাথে সাথে তার ছবি সহ সুন্দর একটা ইনভিটেশন কার্ড পাঠিয়ে দেয়। অ্যান্ড then
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তবে এখানে আমি যেটা মনে করি, আমি একা দাঁড়াবার যোগ্যতা একদমই রাখি না। আমি খুবই খুশি হব আপনারা যারা সামনে আছেন সবাই যদি একটু আসতেন, একটু চলে আসেন প্লিজ। আমরা সবাই একসাথে একই সেক্টরে যখন কাজ করি, তাহলে সবাই যদি একটু আসেন।
সবাই প্লিজ, সবাই প্লিজ। ওই বিশাল বড় কলিজা, ওর যে সাইজ আছে তার থেকে বড় সাইজ আছে আসাম ভাইয়ের, যে ওর পাশে দাঁড়ায় থাকে। মানে ও চিল্লাবে, এ করবে, ওই করবে, যা করবে, প্রোগ্রাম কিন্তু নেমে যাবে এবং যুদ্ধ কিন্তু হয়ে যাবে। সো এটা একটা বিশাল ব্যাপার। সো হাততালি শাহিদার জন্য না, আসান ভাইয়ের জন্য। আর থার্ড হচ্ছে এই যে একটা বড় কলিজা নিয়ে ও একটা বড় ইনিশিয়েটিভ নিয়ে ও যে কাজটা করছে, ওর জন্য এটা অনেক বড়। এবং এই মানে কাজগুলো এই সময়ের সাথে সাথে এটা একটা মাশাআল্লাহ সুন্দর একটি জায়গায় গেছে। আমাদের এরকম আরো অনেক শাহিদা দরকার, নট একজন। আমাদের আরো অনেক ইনস্টিটিউট দরকার, নট একটা দুইটা হাতে পাঁচটা। আমরা এখানে যেই
এসে কেমন লাগছে অনুভূতিটা?
ভালো আছি, আর এখানে এসে ভালো লাগছে। তার বড় ব্যাপার হচ্ছে এখানে অনেকগুলো নতুন জীবন শুরু হবে ডেফিনেটলি এই কাজ থেকে উপকৃত হয়ে। সো আমার কাছে মনে হচ্ছে যে এটি একটি সম্ভাবনার জায়গা।
আ অনেকেরই তো আপনি মেকআপ করিয়েছেন একটা সময়। আ অনেকেরই তো করিয়েছেন। নতুন, নতুন, নতুন মুখ যারা ইন্ডাস্ট্রিতে মুভ করছেন মেকআপ দিকে, উনাদেরকে নিয়ে কি বল- বলার আছে আপনার?
একটা হচ্ছে একটা হচ্ছে অ্যাজ এ আর্টিস্ট আমার কাছে তো ডেফিনেটলি নিজে যখন কাজ করি বা করেছি তখন আমার কাছে ওটা একটা ইন্টারেস্টিং জায়গা এক্সপ্লোর করার মতো। আরেকটা হচ্ছে যারা এই সেক্টরে কাজ করছে লাইক শাহিদা, এদের মতো আরও অনেকেই কাজ করছে, সেটা ওদের জন্য বলা হচ্ছে যে ওরা মানুষ যত বেশি কাজ করবে, যত বেশি অর্গানাইজেশন কাজ করবে, যত বেশি পার্সন এটার মধ্যে কাজ করবে, তারা সবাই আসলে আমি বলবো যে একটা বড় লিডারশিপের জায়গায় যেতে পারবে, because এই দেশে ডেভেলপমেন্টের জন্য আমাদের অনেক লিডার দরকার।
আপু, আ- আপনি আ, সমাজের জন্য অনেক কাজ করেন, অনেক আ, কাজ করছেন, ভালো ভালো কাজ করছেন, অনেক প্রতিষ্ঠান আছে, কোম্পানির সাথে জড়িত আছেন। এই যে ব্যবসাতে মুভ করা, অনেকেই তো নারী উদ্যোক্তা মানে বাসায় বসে থাকে, মানে কেন মনে হয়েছে যে আমি বিজনেসে মুভ করব?
আমার কাছে সবসময় মনে হয়েছে আমি মানুষ, আমাকে কাজ করতে হবে। আমার কখনো মনে হয়নি আমি নারী তাই বাসায় বসে থাকতে হবে বা হাজব্যান্ডেরটা খেতে হবে বা বাবারটা খেতে হবে। আমার বরাবরই মনে হয়েছে আমি একজন মানুষ আর আমাকে তো কাজ করতে হবে। আমার দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, আমি তো কাজ করব, এটা নর্মাল। এইটা আসলে আমার আমার ভেতরে কাজ হতো এমনটা, যে কারণে আমি ছোটবেলা থেকেই কাজ শুরু করে দিয়েছিলাম। যখন কিছু করতাম না তখন আমি অ্যাটলিস্ট মানে বিনা বেতনেও বাচ্চা পড়িয়েছি, কারণ আমার মনে হতো কিছু করতে হবে, not like পড়াশোনার পাশাপাশি আমি এই কাজগুলো ভালোবেসে করতাম। সো ছোটবেলা থেকে আমি যদি বলি আজকে সমাজসেবা, এটা আসলে এমনি আসে না, ভেতর থেকে আসতে হয়। ওটা আমি ছোটবেলা থেকেই করে আসছি, মানে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট সিম্পল ওয়েতে। বাট এখন যেমন আমরা ক্যান্সার পেশেন্টদের জন্য কাজ করি, এখন আমরা মানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট এরিনায় কাজ করি। আসলে বলতে গেলে এটা অনেক লম্বা হয়ে যাবে।
আপু, আ, এই যে আপনি একটা কথা বলেছেন যে আ, সমাজে কাজ করছেন, অনেকেই মানুষ দেখছে যে অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, অথবা আমরা এরকম সেবাটা পাচ্ছে না মানুষ। এরকম আমি সেদিনও একটা ঘটনা দেখেছি যে রাস্তায় পড়ে আছে, কেউ চিকিৎসা পাচ্ছে না, হসপিটালে পড়ে আছে। এই যে এই জিনিসটা আমাদের আ, এই কন্ট্রোলে কবে ঠিক হবে, চিকিৎসাটা কবে ঠিক হবে?
এই জায়গাটা ঠিক হওয়ার জন্য সবার প্রথম আমাদেরকে মানে সচেতনতা আর মানবিক জায়গাটাতে কাজ করতে হবে। আমাদের অনেকেই আছে অনেক মানবিক, কিন্তু তাদের সামর্থ্য নেই, আর যাদের সামর্থ্য আছে তাদের মানবিকতা নেই।
ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পেয়েছিলেন?
হান্ড্রেড পার্সেন্ট
সাপোর্ট দিয়েছে?
সবাই সাপোর্ট দিয়েছে।
আচ্ছা, আচ্ছা। আমি তো যে ছোট করে আরেকটা কথা আপনার কাছ থেকে আ, জানতে পারি যে এই যে আ, এইখানের জগৎটায়, যে মিডিয়া জগৎটায় যে অনেকেই তো একটা অনেক কথা বলে, অনেক কথা যে মিডিয়াতে গেছে, মেয়েটা গেছে, অথবা আমার আ, পুতের বউ গে- গেল, করা যাবে না, ঠিক হলো না, এটা নিয়ে কি বার- বার্তা দেওয়া আছে যেগুলো ভুল একটা ইমোশন জেনে আছে?
আম অ্যাকচুয়ালি এই ধরনের চিন্তাভাবনা মানুষের অভাব নেই আমাদের সোসাইটিতে। সামনে এগিয়ে দেওয়া মানুষের সংখ্যা খুব কম, পেছনে টেনে ধরা মানুষের সংখ্যা অনেক বেশি। এদেরকে কখনো পাত্তা দিতে হয় না, শুনতেও হয় না।
আ, আপনাদের আ, কি বলার আছে, দর্শকদের কি বলার আছে?
দর্শকদের জন্য বলা হচ্ছে, আপনি আপনাকে চেনেন, আপনি আপনাকে জানেন এবং ভালো কাজটা করেন। ডেফিনেটলি একটা সময় আসবে যখন আপনি নিজে নিজের কাছে, নিজের মিররে নিজেকে দেখে স্যাটিসফাইড হবেন।
ওকে, ঠিক আছে। আপু, নামটা একটু বলে দিন।
Afroza Parveen, uh, Managing Director and co-founder Ujjwala Limited, and uh, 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 Chairman of Red Beauty Studio and Salon. Um, কি বলে এটাকে, Director of Bangladesh Women Chamber of Commerce and um, E C member of Cancer Connect Initiative and uh, founder of uh,